খামা।
এই ঘুরে কি কি আছে?
দেখি যাই।
জায়গাটার নাম কি বললা? ধাম, তিন নং ধামাইর, ধামইর ইউনিয়ন।
তিন নং ধামইর ইউনিয়ন, ধামইর
আছে লোক না নাই?
আছে মনে হয়, যাও দেখি।
তো লোককে দেখাই পাবো। আঙ্কেল চলো ভিতরে চলো। নাই, টিকিট ছাড়াই ঢুকে যাই।
ওইভাবে যাবো, ভিডিও করে যাব।
আঙ্কেল আপনি
ভিডিও।
কত করে?
তিনজন।
হ্যাঁ না, পঞ্চাশ টাকা করে।
আর কেউ আছে? খুচরো টাকা নিবা?
হ্যাঁ খুচরাই দেন। অফ করে রাখো।
এখানে একশো টাকা।
চার।
টিকিট কাউন্টার থেকে আমাদেরকে টাকা দিতে পারছে না, খুচরা খুচরি কতগুলা টাকা, বাকিগুলা কই? আরগুলা ওগুলা বের করো, বের করো ওগুলা।
আরে ভিতরে নিয়ে এসে
একটা আছে সব পাঁচশো টাকা নোট, কিন্তু পাঁচশো টাকা নোট দিলে তো তোমাদের এখানে বাঙায় দিতে পারবো না,
কতগুলা?
ধর তো ধর, দিছে একটা বড় টাকা।
বুঝো না? তিনশো পঞ্চাশ টাকা হয়েছে না? ঠিক আছে।
হ্যাঁ,
তুমি একটা টাকা দিলে দেখো কতগুলা টাকা হয়ে গেল।
একটা টাকা থেকে অনেক টাকা।
এইগুলা টাকা দিয়ে ঢাকা যাওয়া যাবে। পড়ে গেছে,
বড়টাই পড়ে গেছে রে।
ধরো।
দেখ,
গোয়িং টু ভিতরে। আমি সামনের দিকে যাই, আমাকে ভিডিও করো। ধরো তোমারটাও দাও, তোমারটা তো ভিডিও করো। আসো, কাম ইন ভিতরে। এটা হচ্ছে আমাদের পার্ক,
লন্ডন সেতু।
লন্ডন সেতু। কেউ কেউ আসছেন কি? যারা যারা আসছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, আর যারা যারা আসেননি তারা তারা চলে আসতে পারেন আজকের এই ভিডিওটা দেখে। তো চলুন সামনের দিকে যাই। ওয়াও, এখানে একটা বড় লাভ।
লাভটা করলে ভালো হয়।
তুমিও আসো। তোমার
ভিডিও কি কাটে কাটে করবো?
না ওখানে বন্ধ করে রাখে দিবা। ঘোরাও রে। এটা কি? এরকম এরকম করে ঘোরাবা, এ পাশে একবার, এ পাশে একবার, যে পাশে দেখাই দেবো ও পাশে দিবা। আমাদের লন্ডন সেতু কি লাগাইছে? জবা ফুলের গাছ। এলা তো আমার বাড়িতেই আছে, নতুন নতুন লাগানো হয়েছে। এই দেখো এখানে একটা কত সুন্দর ফুল। নিয়ে আসো এখানে ক্যামেরাটা, এখানে। নেক্সট
আবার ভিডিও হচ্ছে।
এটা বিশাল বড় লাভ রে। আসো তোমার আসো, মুই তাও লাগাল পাবো। ছবিও তুলিও। সেতুর উপরে যাই।
আসো আসো আসো, আগে সেতুটাও দেখি। বাড়ি থেকে আমরা এখন লন্ডন সেতু বানাবো।
আমরা সেতুর উপরে উঠছি।
হ্যালো এভরিওয়ান, আমরা এখন লন্ডন সেতুর উপরে। যাই ছিল তখন অনেক সুন্দর ছিল, বাট মোটামুটি ভালোই। আর এই দড়িগুলোতে রং করে দিছে, এই দড়িগুলো হচ্ছে আমাদের বাড়ির দড়ি। আসুন আসুন আসুন, চারদিকের পরিবেশটা একটু দেখাও সবাইকে।
এই হইল সেতু।
আর টিকিট ও উপরে তো চলা যাবে, চলে আসো আগে।
উপরে উঠো, উপরে উঠো।
ও দোলনাও আছে এখানে একটা, দেখো দেখো দেখো, স্লিপার, ওইটা পরে খেলবো। আসো আগে উপরে উঠি। এইখানে দোলনা আছে,
ভাই বলে কিছু আর এখন তুমি
বসা যাবে। ও ভাই,
দোল খাও, দোল খাও।
ও বাবা, এর থেকে আর জোরে হবে এখানে মোর বাড়িতে পড়িবে নাকি? ছোট ছোয়ার মতন। তুমি যে আরো লম্বা রে, তোমার ঠ্যাং তো আটবেই না।
ও বাবা, ভয় লাগাছে।
এই এই এইটা এটা এটা কি রে?
আসো উপরে আসো, ক্যামেরাম্যান এই যে হ্যালো, কত উপরে জানি না, মানে স্বর্গে। আসো, কবুতর কি আছে না নাই?
সে কি লাইটের আলোটা পড়তেছে?
আর ভিলেজ রাখে যাবা, ধন সম্পদ আছে।
শর্ট।
দাও আমাকে দাও।
পদ্মা ট্যাঙ্কির নাম চেনা যায় না। নিচে পুকুরে নামো সেদিকে।
ট্যাঙ্কি ছাড়া এখানে আর কিছু নাই।
হায় রে, এইটুক জায়গা দেখো কেমন।
আর এখানে আছে এই যে
আমার কাছে দিও।
কবুতর নাই, কবুতরের খাঁচা, কিন্তু কবুতর নাই। যাই হোক, আসছি যেহেতু সবটা ঘুরে যাব। হ্যাঁ, ওইদিকে মনে হয় যাওয়া যায়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইদিকেও যাব।
ওইদিকে যাবো।
হ্যাঁ, এখন আমরা যাব ওই দিকে। যাই হোক,
ভিডিওটা অনেক লং হয়ে যাচ্ছে, তাই পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। ভিডিও অনেক লং হয়ে যাচ্ছে, তাই পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ রইল।